আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
খেয়েছি, সব ভালো করে খেয়েছি, প্রসাদও নিয়ে গেছি। আসছি, ভালো লাগবে।
ভাই বোন একসাথে।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। উমে ব্রহ্মাণি কৌমারে বিশ্বরূপে প্রসীদমে ভগবতে ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালক্ষেতা কৌশিকীত্তাং হি কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি যক্ষো যক্ষবিনাশিনয় মহাঘোরাময় যোগিনী কোটিপরিবেতাময় ভদ্রকাল্যয় ভগবতে দুর্গাদেব্যৈ নমঃ। হর পাপ হর ক্লেশ হর শোক হর অশুভ হর ক্ষোভ হর মারে হর কর্মণা যৎকৃतं ময়া কেন কেন ইদং পাপং গুরুদেব হর এষ ভদ্রকাল্য ভগবতী দুর্গাদেব্যৈ নমঃ।
দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ। আর এই আদ্যাপীঠে প্রায় দু বছর ধরে করোনা আবহাওয়াতে সেরকম জৌলুস হারিয়ে ফেলেছিল দুর্গাপুজোগুলো এবং সারা পৃথিবীতে জুড়ে একটা আতঙ্কর বাতাবরণ সৃষ্টি হয়েছিল, যেই সৃষ্টিতে দুর্গাপুজো কেন বাঙালি সনাতন ধর্মের বিভিন্ন অনুষ্ঠানগুলো রুদ্ধ দ্বারের মতন বন্ধ হয়ে গেছিল। আর এবার সেই করোনা আবহাওয়া নেই বললেই চলে, তবুও সাবধান অবলম্বন করা চলতে হবে। এবং আমরা আজকে এই আদ্যাপীঠে এসে দেখলাম কাতারে কাতারে মানুষ এই মহা অষ্টমীর মায়ের আরতি থেকে শুরু করে পুজো দেখতে এসছে। আমরা প্রতিক্রিয়া নিয়ে নেবো মার কাছে পুজো দিতে আসা এক ভক্তর কাছে। কি বলবেন দিদি,
আমি আজ গৌহাটি থেকে সরাইঘাটে নেমেছি সকালে উঠে, সকালে সমস্ত করে চলে এসেছি মাকে দর্শন করতে। এখানে এসেছি, কি ভালো লাগে কাউকে বলে বোঝাতে যাবে না। আর এটা সকলের সকলের মঙ্গল কামনা, আর এই সমস্ত করোনা আবহাওয়া যেন আর জীবনে ফিরে না আসে।
মার কাছে কিছু চাইছেন?
মাকে বলি সবাইকে সুস্থ রাখুক, সবার মুখে হাসি ফুটাক, এটুকুই আমার চাই, এটুকু সবার ভালো হোক, মঙ্গল হোক।
বলে দাও।
মায়ের মন্দিরে আসছি, এখন বিয়ে হয়ে গেছে। এই আমার শাশুড়ি মা, উনি পর্যন্ত উনি কোথায় থাকতেন, উনি এখন এসে উনি পর্যন্ত মাকে ছাড়া আমরা
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মায়ের কাছে মা এসছে ছুটে। আর এই বৃদ্ধ মাকে আজও ভোলেনি মায়ের আরতি দেখতে বা এই আদ্যাপীঠে ছোটবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত আজ পর্যন্ত এই আদ্যাপীঠে মহা আরতি দেখতে চলে আসে। কিসের টানে জেনে নেবো একবার, কিসের টানে এত আদ্যাপীঠে আসে? মাকে কি বলবেন?
ভালো রাখো সবাই,
সবাইকে ভালো লাগবে।
সবাইকে খুশি রাখো।
কত বছর ধরে আসছেন এই আদ্যাপীঠে?
আমি প্রায় বারো বছর হয়ে গেল।
ভোগ খান এখানে এসে কেমন লাগে? কোথা থেকে এসছেন? আপনার নাম?
আমার নাম হলো অনিমা সাহা, আর ইয়েতে এসেছি
একটু মাস্কটা খুলে একটু যদি বলেন, এই যে কেমন লাগছে আদ্যাপীঠে এসে?
আদ্যাপীঠে আমরা বরাবর প্রতি বছরই আসি কলকাতার কাছে।
হ্যাঁ,
তো গত বছর ছিলাম না, লন্ডনে ছিলাম, তাই আসতে পারি। কেননা আমরা সপ্তমীর দিন এখানেই আছি, অষ্টমীর দিন এখানেই আছি, এখানেই পুজো দিই, এখানেই সবই করি।
এমনি পুজো এখানে পুজো দেন, এখানে প্রসাদ প্রসাদ খান, অঞ্জলিও দেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেয়ে জামাইকে নিয়ে কি কতটা গৌরবান্বিত তো মনে হয় সব সময়? আপনার মেয়ে তো
গৌরবের কি আছে, ওরা পড়াশুনো করেছে, এ করেছে, ভালোই করে, ওরা যেটা করে সেটা মন দিয়ে করে, গৌরবের কিছু নেই।
নাতনি নাতনি পড়ছে, লন্ডনে পড়ছে।
নাতনি পড়ছে এখন লন্ডনে, হ্যাঁ, Final year.
আচ্ছা, এবং জামাই জামাই তো খুব ব্যস্ত মানুষ।
হ্যাঁ, সবই ব্যস্ত মানুষ।
কতটা সময়
কতটা
আমার মেয়েও এখন,
পুজোটা কেমন কাটাতে?
পুজোটা
ডোনাও এখন খুব ব্যস্ত, সমানে প্রোগ্রাম।
আপনাদের সঙ্গে সময় সময় হয় দাদার?
হ্যাঁ, আমাদের সাথে তো সময় করতেই হবে,
সময় হয়, করতেই হবে।
কথা হয় তো।
কিভাবে দেখেন দাদাকে?
ওকে তো আমি ছোট থেকে চিনি, ছোট থেকে চিনি।
ছোটবেলা থেকে তো দেখছেন, হ্যাঁ, ছোটবেলা থেকে দেখছেন।
হ্যাঁ, ও ও যখন সাত মাসের তখন আমি আমার এই বেহালাতে এসেছিলাম।
হ্যাঁ, এই একটা উজ্জ্বল নক্ষত্র, এই আপনার জামাই এবং মেয়ে
তবু ওর এখন পঞ্চাশ বছর হলো, আর দুদিন বাদে আমারও পঞ্চাশ বছর হবে, ম্যারেজ হয়েছে।
হয়ে গেল। এই আপনার মেয়ে জামাই ভারতবর্ষের সারা পৃথিবীতে একটা উজ্জ্বল নক্ষত্র। এই হিসাবে আপনি মা হিসাবে কতটা গর্ব অনুভব করেন?
না, আমার কোনো গর্ব নেই, ঠিক আছে।
কিছু কিছু মানুষের আছে কর্মহীন অসহায় মানুষ আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
না না, কি বলবো তার জন্য।
তাদের এই যে অনেক মানুষ করোনা আবহের মধ্যে কর্মহীন অসহায়তার অবলম্বন করে আজকে আবার করোনা আবহাওয়া ফিরে এসছে, এত ভিড়, এত ভিড়, কেমন লাগছে ভিড়ে এসে আদ্যাপীঠ?
হ্যাঁ, তার জন্যই তো এত ভিড়, এতই এত আনন্দ করছে লোকজন।
ভিড়ে এসে আদ্যাপীঠে কেমন লাগছে? এই যে ভিড়, সর্বধর্ম সমন্বয়ের একটা জায়গা
আমি তো সবসময়ই আসি আদ্যাপীঠে, আমি সবসময় যাই।
আমাদের। এইবার পুজোতে জামাই মেয়ের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা ছিল বা কেমন লাগ কাটালেন?
না না না, ওরা তো ওরা তো নার্সিং ওয়ার্ল্ড ট্যুরে গেছিলো নাচতে, তারপরে এর মধ্যে ফিরে এলো, ফিরে এসে আবার প্রোগ্রাম হচ্ছে। তারপর হচ্ছে এই এই যে বিজয়া দশমী উপলক্ষে যে রেড রোডে যে প্রোগ্রামটা হচ্ছে, সেখানে হচ্ছে ডোনার স্কুলের মেয়েরা সব নাচবে, ডোনাও নাচবে। একটা খুশি আছে, ওই ওরা রিহার্সাল করছে,
ভালো লাগছে এই জিনিসটা।
খুব ভালো লাগছে, খুব মানে খুব।
সৌগত সাথে কিছু মুহূর্ত।
ঠিক আছে।
মনের আনন্দে ঘুরে বেড়ায়। দু তিন বছর পরে মানুষের নিজের মনকে ফিরে পেয়েছে, তারা যে আনন্দের এক আবহাওয়ায় আসতে পেরেছে, এটা অনেক বড় কথা। কারণ এটা অষ্টমী নয়, প্রত্যেক মাসে দুবার অষ্টমী হয়ে যায়, এটা মহা অষ্টমী।
মহাঅষ্টমী।
মহা অষ্টমী কেন? কারণ এই সময় কৈলাস থেকে বাপের বাড়িতে আসেন উমা, তার সন্তানদের, জগৎবাসী সন্তানদের কাছে তাদের ভালোবাসার জন্য, তাদের মমতা দেওয়ার জন্য, তাদের স্নেহ মমতা দেওয়ার। তো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, ছোট কথা আমি বলি, কারণ স্বর্গের থেকেও আমাদের জননী জন্মভূমি বড়। কেন? কেন বলি?
হুম।
মা হচ্ছেন মাই, যিনি জন্ম দেন উনি হচ্ছেন জননী।
মাই।
তা আমাদের তো সেরকম নয়, আমাদের তো হচ্ছে মা। আমরা জন্ম দিইনি, কিন্তু আমরা ধারণ করেছি।
হুম।
কিভাবে ধারণ করছি? স্নেহ দিয়ে, মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে, শাসন দিয়ে তাদের মানুষ করার চেষ্টা করি। এই জন্য আমরা মা, আমরা জননী নয়, আমরা জন্মদান করতে পারিনি, কিন্তু আমরা লালন পালন করতে পারি।
পালন করছে।
আমাদের একা যে আমাদের আশ্রমের মেয়েরা শুধু নয়, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত ছেলে যত মেয়ে যারা কেউ আছে, এমন পশু পাখি পর্যন্ত, তাদেরও আমরা মা। মা শুধু মানুষের নয়, সকল জীবজন্তুর মা আছে। যেমন একটা উদাহরণ দিই, মুরগির ছোট ছোট বাচ্চা হয়েছে, কোনো লোক দেখলে মুরগিগুলি কি কি করে, তাদের পাখার ভিতর ঢুকে যায়।
হুম।
গাছ দেখলে দেখা যায় যখন ছোট্ট একটা ফল ধরে, পাতা দিয়ে কিন্তু ফলটাকে ঢেকে রাখে যেন কেউ ছিঁড়ে না নেয়। এ হচ্ছে মা। আর কি করে দেখুন, আপনি গরু বাছুর দেখুন, তারাও কিন্তু বাচ্চাদের আগলে রাখে। পাখিদের দেখুন, পাখিরা ঠোঁটে করে এনে তার বাচ্চাদের খাওয়ায়। মাতৃত্ব সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে জুড়ে আছে এই মাতৃত্ব। আমাদের অনুভব করতে হবে আমাদের মায়ের যে ভালোবাসা, মা যে এসেছেন, উহ মা, কেউ ভালোবাসা দিচ্ছে না, উহ মা, এই তো মা।
মা।
উমা এসেছেন, আমাদের মা এসেছেন স্নেহ শেখানোর জন্য, মাতৃত্ব ভাবটা আনার জন্য, ছেলে মেয়েকে বুকে করে রাখার জন্য। আমার কাছে যখন আসে বাবা মা দুজন।
দিয়েছি, আমি মাকে বলেছি, ছেলে আমার দাঁড়াতে পারেনি, একটু বারবার শব্দ করেছে, মাকে
হ্যাঁ মাস্টারমশাই, শুভ মহা অষ্টমী। আর এই অষ্টমী অষ্টমীতে দীর্ঘদিন করোনা আবহাওয়ার মধ্যে পুজোটা সেরকম ধুমধাম করে হয়নি, তবে আদ্যাপীঠ প্রথম থেকে, লকডাউনের প্রথম থেকে মানব সেবা নিয়োজিত ছিল, আজও আছে। এবং আজকে এই মহা অষ্টমীতে কি বলবেন মানুষকে?
পূজা তো শুরু হয়েছে মহালয়ার পনেরো দিন আগে থেকেই। পিতৃপুরুষেরা ওরা বসে থাকেন, তাদের পরপুরুষ থেকেই জল পাবেন, পিণ্ড পাবেন ইত্যাদি। আমরা বলেছিলাম আব্রহ্ম ভুবনাল লোকা দেবর্ষি পিতৃমানবা তৃপন্তু পিতর সর্বে মাতৃমাতা মহোদয় অতীত কুলকোটিনাং সপ্তদ্বীপ নিবাসিনাম ময়া দত্তেন তোয়েন তৃপন্তু ভুবনত্রয়। যারা দেশমাতৃকাকে উদ্ধার করার জন্য কালাপানিতে নির্বাসিত হয়েছিল, তারাও যেন আমার জল নিয়ে তৃপ্ত হয়। যে অবান্ধবা বান্ধবা বা যে অন্য জন্ম নিবান্ধবা তে তৃপ্তিম অখিলাং জান্তু যে চশমথকাঙ্কেন, যার ত্রিভুবনে কোনো বান্ধব নেই সেও যেন আমার এই জল নিয়ে উদ্ধার হয়ে যায়। তো এইভাবে আমরা তৈরি হয়েছি পিতৃপক্ষে, এইবারে আমরা দেবীপক্ষে এসে গেছি। ষষ্ঠীতে বোধন, মা তার সন্তানদের নিয়ে আসছেন কৈলাস থেকে। চার দিন থাকবেন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সারা বিশ্ববাসীকে আনন্দ দেওয়ার জন্য। তাই স্বামীজি বলতেন, ক্ষণিকের জন্য যদি কাউকে একটু আনন্দ দিতে পারি আজীবন সাধনা করে, এই তো বুঝলাম। আমার অন্নদা ঠাকুর বলতেন, we are the son and daughter of same mother, আমরা একই মায়ের সন্তান। তাই every monarch, every saints would be addressed as ভাই, সকলকে ভাই বলে সম্বোধন করে গেছেন। তো কে কত বিজয়া করছেন, কে কত আলিঙ্গন করছেন, পৃথিবীর সকলকে ভাই বলে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। আমার অন্নদা ঠাকুর যেই মন্দির গড়েছিলেন সেই মন্দিরের চূড়ায় বসিয়েছিলেন মুসলিম ধর্মের চাঁদ তারা, হিন্দু ধর্মের ত্রিশূল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।